সর্ষে ফুলে যখন ছেয়ে যায় সর্ষে ক্ষেত, দলে দলে মৌমাছিরা ঘুরে বেড়ায় মধুর আশায়। দেখতেও কি অপরূপ লাগে। পল্লী গ্রামগঞ্জে সর্ষে ক্ষেতে চারিদিক হলুদ। আর এই সর্ষে চাষ হচ্ছে ক্রান্তি ব্লকের কয়েকটি গ্রামে। ক্রান্তি ব্লকের অধীন চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকা জুড়ে সর্ষে চাষের ক্ষেত লক্ষ্য করা গেছে। সেই মতো চাপাডাঙ্গা দক্ষিণ সারিপাকুড়ি মৌজান এলাকার হারানচন্দ্র বিশ্বাস নামে এক চাষি সর্ষে চাষ করছেন। সর্ষে চাষ নিয়ে হারানচন্দ্র বিশ্বাস জানালেন, প্রথমত অগ্রহায়ণের শেষ এবং পৌষের প্রথম দিক থেকে সর্ষে রোপণ করা হয়। তার আগে বেশ কয়েকবার জমির ওপর লাঙল ও মই চালিয়ে মাটি ঝুরঝুরে করে নেওয়া হয়। তারপরে বীজ রোপণ করে ছিটিয়ে দেওয়া হয়। বীজ রোপণ করার তিরিশ থেকে ছেচল্লিশ দিন পর রাসায়নিক সার নির্দিষ্ট অনুপাতে দেওয়া হয়েছে।
শস্য ক্ষেত্রে আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, কিভাবে চাষাবাদ করলে একটু বলেন।
এই তো চার চাষ করলাম, চার চাষ করে আবার ওই ইয়ে চুন টুন দিলাম, দেওয়ার পরে সার দিলাম, দেওয়ার পরে শস্য ছিটাই দিলাম।
কোনো কীটনাশক ওষুধ দিচ্ছেন কি?
হ্যাঁ, দিছি।
কেমন লাভ হয় শস্য চাষে?
এখন তো এবার আমরা নতুন করে করলাম।
আচ্ছা,
এক কতটুকু খরচা হয়েছে
এটা তাও খরচা হলো
বিঘা প্রতি
চার হাজার টাকা খরচা হয় ঠিক মতো করলে বিঘাতে।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ, বিঘা চার হাজার।
আপনার নাম?
আমার নাম প্রফুল্ল রায়।
এই শস্য ক্ষেত আপনার?
আমার
আচ্ছা, কিভাবে চাষাবাদ করলেন, কেমন লাভ হয় একটু বলুন।
চাষাবাদ গাড়ি দিয়ে করছি, আর লাভ মোটামুটি ভালো হইলে পরে ভালোই হয়।
প্রথম থেকে বলেন না একটু কি করে।
তারপর সার দিছি, বীজ দিছি,
আচ্ছা,
সার বীজ সবই দিই।
কীরকম লাভ হয় শস্য চাষ করে?
লাভ মোটামুটি কী বলুন,
ভালোই লাভ হয় মোটামুটি নাকি? আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করেন কোথায়?
মোটামুটি
এটা
এইখান থেকেই নিয়ে যায় বাড়ি থেকে।
বাড়ি থেকে নিয়ে যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হারানচন্দ্র বিশ্বাস,
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম দক্ষিণ সারিবাগুড়ি।